আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 20 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার টাকার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে বিভিন্ন দেশে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। ওমানের বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 308 টাকা 5 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন গালফ এক্সচেঞ্জে 308 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 85 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 360 টাকা 65 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 306 টাকা 25 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 306 টাকা থেকে 360 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 25 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 76 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 31 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 117 টাকা 70 পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ডে 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 50 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 132 টাকা 50 পয়সা, জর্দানের এক দিনার 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার 1 লেবে 25 টাকা 70 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 76 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 25 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, তাছাড়া লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 382 টাকা 41 পয়সা। কুয়েতের টাকার রেটটা হঠাৎ করে অনেকটা কমে গেছে গতকালকে থেকে, যেখানে 386 টাকার মতো ছিল। আজকে আবার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে যেমন আলমোল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 52 পয়সা, যেমন আলদার এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 45 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের একদিনে 314 টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 36 পয়সা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 11 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকার মতো করেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 20 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 8 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।